আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? AdSense নিয়ে চারটা গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার এই ভিডিওতে আমি দেব। এই প্রশ্নগুলোর অনেক মানুষের, আশা করি যে এই প্রশ্নের অ্যান্সার থেকে অনেকেই উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, আমি শহরে থাকি, মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের সময় আমি কোন ঠিকানা ইউজ করব, শহর নাকি গ্রামের? এর অ্যান্সার হচ্ছে আপনি যেখানে লেটারটা নিতে চাচ্ছেন ঠিক ওই ঠিকানাটাই ইউজ করবেন আপনারা। যদি শহরে আপনি লেটারটা নিতে চান, আপনার আশেপাশের যে পোস্ট অফিসটি আছে সেই পোস্ট কোডটি ইউজ করে আপনি এই ঠিকানাটা ইউজ করতে পারেন। অথবা যদি গ্রামে আপনি লেটারটি নিতে চান, আপনার গ্রামের যে পোস্ট অফিসটি আছে তার যে কোড আছে পোস্ট কোড, সেইটা ইউজ করে সেই গ্রামে লেটারটি নিতে পারবেন। প্রশ্ন নাম্বার 2, যদি আমি শহরের ঠিকানা ইউজ করি সেক্ষেত্রে আইডেন্টি ভেরিফিকেশনে মিসম্যাচ হবে কিনা? হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এনআইডিতে আপনার গ্রামের ঠিকানা থাকে এবং আপনি শহরে থাকেন এবং শহরে লেটারটি নিতে চান, সেক্ষেত্রে এনআইডিতে যখন আপনি সাবমিট করবেন দেখবেন যে এটা গ্রামের ঠিকানা, এখানে এডিট করতে হবে একটু। যদি আপনি এই হচ্ছে শহরের ঠিকানা এটাই দিতে চান, সেক্ষেত্রে ওই যে এনআইডিটা আছে যেটাতে গ্রামের অ্যাড্রেস দেওয়া আছে সুন্দর করে এডিট করে নিতে পারেন। যারা পিকচার এডিট করে তাদেরকে সহযোগিতা নিতে পারেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে আপনাকে এটা এডিট করে দিতে পারবে। এই এডিট করা এনআইডি কার্ড পরবর্তীতে আইডেন্টি ভেরিফিকেশনে সাবমিট করে আইডেন্টি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পারবেন। প্রশ্ন নাম্বার 3, আমার পরিবারের একজনের নামে একটা AdSense account ক্রিয়েট হয়ে গেছে, আরেকজনের নামে ক্রিয়েট হয় নাই, রিজেক্ট চলে আসছে, এক্ষেত্রে আমি কি করতে পারি? এক্ষেত্রে যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখনই নাম এবং অ্যাড্রেসটা আলাদা একটা দিয়ে রাখবেন, যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে রাখবেন। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর যে এনআইডিটি সাবমিট করবেন ঠিক ওই এনআইডি তথ্য অনুযায়ী আপনি AdSense অ্যাকাউন্টটা এডিট করে রাখবেন। অর্থাৎ আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে রাখবেন, মন গড়াও দিতে পারেন অথবা আপনার আত্মীয় স্বজনের যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে রাখবেন। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে AdSense অ্যাকাউন্টটি, ঠিক তখনই আপনি যে এনআইডি অনুসারে AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছিলেন, আইডেন্টি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে চাবেন, ঠিক ওই এনআইডির যাবতীয় তথ্য দ্বারা ওই AdSense অ্যাকাউন্টটি এডিট করে সব কিছু ক্লিয়ার করে রাখবেন। প্রশ্ন নাম্বার 4, যার নামে AdSense অ্যাকাউন্টটি রিজেক্ট হয়ে গেছে সে ভবিষ্যতে AdSense অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে কিনা? অবশ্যই পারবে, কেন পারবে না? তবে এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে। অ্যাপ্লাই করার সময় আপনি নামটা চেঞ্জ করে দিবেন, অ্যাড্রেসটা চেঞ্জ করে দিবেন, প্রতীকী একটা নাম অথবা অন্য কারো একটা নাম, যে কোনো একটা নাম ইউজ করবেন, যে কোনো একটা অ্যাড্রেস ইউজ করবেন। এবং তৃতীয় যে অ্যান্সারটি দিলাম ঠিক ওই রকমই, যখন AdSense অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে যাবে ঠিক তখনই ওই ব্যক্তির এনআইডি অনুযায়ী নাম এবং ঠিকানা এডিট করে রাখবেন। পরবর্তীতে $10 হয়ে গেলে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য ওই এনআইডি কার্ডটি সাবমিট করে আপনার AdSense অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নিতে পারবেন। এই হলো AdSense অ্যাকাউন্টের 4টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরও যদি কারো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আপনার কমেন্টের ভিত্তিতে এইভাবে ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। যাদের মনিটাইজেশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের প্রয়োজন আছে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp number দেওয়া থাকে। আমার কাছে অসংখ্য মনিটাইজেশন পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাভেলেবল আছে।